ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। যে আমাদের সম্মানিত ভাই জনাব শেখ আজগার সৌদি আরব থেকে জানতে চেয়েছেন, কুরবানির পশুর গোস্ত তিন ভাগ কি সমান সমান করতে হবে নাকি কম বেশি হলে চলবে? আর কুরবানির পশুর চামড়ার টাকা কি এতিমখানায় দেওয়া যাবে? আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, এ বিষয়ে প্রথম কথা হলো এই যে কুরবানির মাংস তিন ভাগে ভাগ করতেই হবে এমন কথাটা সঠিক না। কুরবানির মাংস তিন ভাগেই ভাগ করতে হবে, না করলে সে গুনাহগার হবে, এ কথা ঠিক না। তবে ওলামা একরামগণ কোরআন এবং সহিহ হাদিসকে পর্যালোচনা করে কথা পরিষ্কার ভাষায় বলেছেন যে কুরবানির মাংস নিজেরা খাবে, আত্মীয় স্বজনদেরকে দেবে এবং গরিব মিসকিনদেরকেও দেবে, যারা কুরবানি দিতে পারে নাই তাদেরকেও দেবে। এটাই হচ্ছে নিয়ম। এবং যদি কুরবানির মাংস জমা করে রেখে দীর্ঘদিন খেতে চায় তাতেও কোনো অসুবিধা নাই, জায়েজ আছে। তৃতীয় কথা হলো এই যে ওলামা একরামগণ তিন ভাগে ভাগ করাকে পছন্দ করেছেন, কিন্তু এই ভাগ সমান সমানই হতে হবে এ কথাও ঠিক না, এ কথাও ঠিক না। চতুর্থ কথা হলো এই যে আমাদের ভারত উপমহাদেশে একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায় যে কুরবানি মাংসকে তিন ভাগে ভাগ করে, এক ভাগ নিজেরা নিয়ে আসে, এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দেয়, আর এক ভাগ সামাজিক ভাগ হিসাবে দিয়ে থাকে। এখানে সমস্যা হলো কোথায়, যেটা সামাজিক ভাগ হিসেবে দিয়ে এসে সেখানে বড় সমস্যা। সমস্যা হলো এই, যারা কুরবানির মাংস সামাজিক আকারে দিয়ে আসে সমাজে, সেখানে যারা উপস্থিত থেকে কুরবানির মাংসটাকে কাটে এবং ভাগ বিতরণ করে, তখন দেখা যায় যারা কুরবানির মাংস কাটে বা নিজে মেহনত করে পরিশ্রম করে তারা দুই ভাগ নেয়, আর যারা মেহনত ও পরিশ্রম করে না তাদেরকে এক ভাগ দিয়ে থাকে। এটা ইসলামে হারাম। এখানে কুরবানির মাংস থেকে কাউকে মজুরি হিসাবে দেওয়া যাবে না, মজুরি হিসাবে দেওয়া যাবে না। 5 নম্বর কথা হলো এই, এখানে আরও একটা শরীয়ত বিরোধী কাজ হয়ে থাকে, সেটা হলো এই, যারা মেহনত করে পরিশ্রম করে ভাগ বিতরণ করে তারা তো দুভাগ নেয়, তার সাথে সাথে যারা কুরবানি দিয়ে থাকে তাদেরকেও এক ভাগ দেয় এবং যারা কুরবানি দেয় না তাদেরকেও এক ভাগ দিয়ে থাকে।
তো এটাও ইসলামে হারাম, কারণ একজন ব্যক্তি দান খয়রাত করার পরে সে মাংস সে নিজে ফেরত নিতে পারে না। তাই যদি কোথাও সমাজে কোনো ব্যক্তি যদি দায়িত্বভার গ্রহণ করে এবং মাংসকে একখানে জমা করে এবং তারা নিয়মিতভাবে ভাগ করে সবাইকে দেয়, তাহলে সেটা ভিন্ন কথা। সবাইকে বলতে যারা কুরবানি দেয় নাই শুধু তারাই পাবে, যারা কুরবানি দেয় নাই এই মাংস শুধু তাদেরই জন্য, আর এটা সাদকা ও দান খয়রাত হিসেবে আমরা ওখানে দিয়ে থাকি। তাই দান খয়রাত করা বস্তু নিজে ফেরত নিতে পারে না, বরং যারা কোরবানি দিতে পারে নাই এটা শুধু তাদের মধ্যেই দায়িত্বশীল ব্যক্তি ভাগ বিতরণ করে দেবে। পঞ্চম নম্বর কথা হলো এই ধরনের মাংস সমাজের কোনো এক ব্যক্তি দায়িত্বভার নেবে, হ্যাঁ, এটাও শরীয়তে বাধ্যবাধকতা করে নাই। আমাদের ভারত উপমহাদেশে লক্ষ্য করলে দেখা যায় এই ধরনের মাংস একত্রিত করে বড় একটা ফেতনা সৃষ্টি করে এবং শরীয়ত বিরোধী কাজ করে থাকে। সেটা যারা নিজেরা পরিশ্রম করে ভাগ বিতরণ করে তারা দুই ভাগ নেয়, আর যারা পরিশ্রম করে না তারা এক ভাগ নিয়ে থাকে। এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী কাজ। তাই এই ক্ষেত্রে আমি বলবো যে এই দায়িত্বভার যদি কেউ গ্রহণ করতে না পারে, হ্যাঁ, চালাইতে যদি না পারে, তাহলে এই ক্ষেত্রে সামাজিক হিসাবে একটা অংশ যে দেওয়া হয়ে থাকে এটা দেবে না, বরং নিজেরাই আত্মীয় স্বজন এবং ফকির মিসকিনদের মধ্যে ভাগ বিতরণ করবে, দান খয়রাত করবে। এটাই হচ্ছে উত্তম। নিজে খাবে, আত্মীয় স্বজনদেরকে খাওয়াবে এবং ফকির মিসকিন যারা কুরবানি দিতে পারে নাই তাদেরকে নিজ হাতে দেবে। এটাই হচ্ছে মূল নীতি এবং এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আমাদের ভারত উপমহাদেশে সামাজিকের একটা অংশের নামে যে শরীয়তের বরখেলাপি করে থাকে, এটা বহুদিন থেকে চলে আসছে, এটাকে আমাদের বন্ধ করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বুঝবার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করুক। তারপরে আরো একটা জিনিস জানতে চাইছেন যে কুরবানির পশুর চামড়ার টাকা কি এতিমখানায় দেওয়া যাবে? জি, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই টাকা আপনি নিজেও খেতে পারেন অথবা গরিব মিসকিনদেরকেও দিতে পারেন, এতিমদেরকেও দিতে পারেন, কোনো সমস্যা নাই, সবটাই জায়েজ আছে। বাকি আল্লাহু আলাম বিসসাওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।